জামায়াতে ইসলামীর আমির ডা শফিকুর রহমান শুক্রবার সন্ধ্যায় রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত ফেস দ্যা পিপল অফিস পরিদর্শন করেছেন। এ সময় তিনি প্রতিষ্ঠানটির সাংবাদিকদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের দৈনন্দিন কার্যক্রম পর্যবেক্ষণ করেন। পরিদর্শনকালে ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের সঙ্গে একটি অনানুষ্ঠানিক আলাপচারিতায় অংশ নেন। আলাপচারিতায় তিনি গণমাধ্যমের স্বাধীনতা, চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখেন। ক্ষমতায় গেলে শিক্ষা ব্যবস্থার কাঙ্ক্ষিত সংস্কার আনতে চান বলেও জানান তিনি। এক প্রশ্নের উত্তরে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা এই প্রসঙ্গে জামায়াত আমির বলেন, এই প্রশ্ন আমাকে নয়, শহীদ পরিবারের সদস্যদের করুন, হাসপাতালে আহত যোদ্ধাদের করুন, যারা এখনও সুস্থতার জন্য অপেক্ষা করছে। তিনি বলেন, আওয়ামী লীগ একটি দল ছিল, এটা অস্বীকার করা যায় না, কিন্তু একটি রাজনৈতিক দলে যে মৌলিক গুণাবলী ও নৈতিকতা থাকা প্রয়োজন তা আওয়ামী লীগ বহু আগে হারিয়েছে।
একটা রাজনৈতিক দলের যে বেসিক কিছু কোয়ালিটি অ্যান্ড ক্যারেক্টার থাকা দরকার, এটা আওয়ামী লীগ বহু আগে হারিয়ে ফেলেছে। এরকম একটা দলকে তো জনগণ মন থেকেই নিষিদ্ধ করে দিয়েছে এবং ওনারাও নিষিদ্ধ মনে করে দেশ ছেড়ে ওনারা চলে গেছে। তো এই দলকে এখন শুধু বাকি একটা ডিক্লারেশন দেওয়ার, ইতিমধ্যে তাদের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে।
৭১-এর মুক্তিযুদ্ধ প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, এটি ছিল পাকিস্তানিদের চাপিয়ে দেয়া যুদ্ধ। তিনি আরও বলেন, শেখ মুজিব গণতন্ত্রকে হত্যা করেছিলেন ১৯৭১ সালে। যেই আওয়ামী লীগ নিয়ে তিনি পরিচিত পেয়েছিলেন, সেই দল তিনি টিকিয়ে রাখেননি। তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জবাব দেয়নি এবং ক্ষমতায় এলেই জনগণের সম্পদকে নিজেদের সম্পদ মনে করেছেন। জনগণের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন। তিনি দাবি করেন, আওয়ামী লীগ ২৪-এর জুলাই ও আগস্টে জাতির বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছে। এই গণহত্যার পর জনগণ আওয়ামী লীগকে মন থেকে নিষিদ্ধ করে দিয়েছে। এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণা বাকি। ফেস দ্য পিপলের অফিস ত্যাগ করার সময় তিনি সম্পাদক ও প্রকাশক সাইফুর রহমান সাগরের উদ্দেশ্যে বলেন, আশা করব আপনি কোনো সরকারের পক্ষে কাজ করবেন না, কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবেন না, জনগণের পক্ষেই সবসময় সত্যের কথা বলবেন।